একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
কি কথা বলো?
আপনাকে দেখছি আর ভাবছি।
কি ভাবছো?
আপনি সারাদিনে প্রচুর cigarette খান, তাই না?
তা খাই বলতে পারো। কেন, তোমার কোনো সমস্যা আছে?
না, এমনি জিজ্ঞেস করলাম। তা কতগুলো cigarette খান মোটামুটি সারাদিনে?
দু প্যাকেট হবে।
দু প্যাকেট? এক একটা প্যাকেটে কটা করে থাকে?
কুড়িটা করে থাকে। এত শত তুমি জেনে কি করবে?
না, এমনি জিজ্ঞেস করলাম। এক একটা প্যাকেটের দাম কত?
দুশো টাকা করে।
দুশো টাকা? ওরে বাপ রে বাপ, আপনি চারশো টাকার cigarette খেয়ে নেন ডেলি? তো কবে থেকে খাচ্ছেন?
সে কি আর মনে আছে, সেই কলেজ লাইফ থেকে খাই।
কলেজ লাইফ থেকে? ওরে বাপ রে বাপ, সে তো অনেক ছোটবেলা থেকে। এখন আপনার বয়স কত?
বাহান্ন বছর হবে।
তার মানে আপনি প্রায় বত্রিশ বছর ধরে cigarette খাচ্ছেন। ডেলি চারশো টাকার cigarette খেলে মাসে হয় বারো হাজার টাকা, এক বছরে হয় এক লাখ চুয়াল্লিশ হাজার, ওই ধরুন দেড় লাখ টাকা। বত্রিশ বছরে হয় আটচল্লিশ লাখ টাকা, এই ধরুন পঞ্চাশ লাখ টাকা। আপনি এত টাকার cigarette খেয়ে ফেলেছেন। এখনো পর্যন্ত আপনি যত টাকার cigarette খেয়েছেন, আপনি তো ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই রকম একটা বাড়ি কিনে ফেলতে পারতেন।
ওই বাড়িটা কি তোমার?
না, জাস্ট আমি একটা উদাহরণ দিলাম আর কি। মানে বলছি যে ওই রকম একটা আপনি বাড়ি কিনে ফেলতে পারতেন যত টাকার cigarette খেয়েছেন।
ওই বাড়িটা আমার, বুঝলে?
হ্যাঁ।